হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my সূর্যমুখী ক্ষেত।
এই ক্ষেত হইলো পাকিস্তান থেকে উঠেই না আমাদের বাড়ির পিছন লাগাইছে।
আপনাদের চুপ করো, চুপ করো। আপনাদের সকলকে সূর্যমুখী ক্ষেতে স্বাগত, আমন্ত্রণ না স্বাগত।
না, আমন্ত্রণ, আমন্ত্রণ।
আচ্ছা যাই হোক, আপনারা সবাই জানাবেন যে আমাদের এই যে সূর্যমুখী ক্ষেতটা শুধু আপনাদের জন্যই তৈরি করা হয়েছে, কিরকম লাগছে এবং আমাদেরকে ক্ষেতের ভিতর কিরকম লাগছে সেইটা জানাবেন।
আচ্ছা সেটাও বলবেন। এই চারপাশে অনেক
তুমি ওই দিক থেকেই করো, ওই দিক থেকেই করো, পুরো ক্ষেতটা দেখাই দিই। এই যে পুরো ক্ষেতের ভিউ
আচ্ছা, এই সূর্যমুখী গাছটা কাদের তা বলো না?
বললাম তো, প্রথমেই তো বলে দিলাম যে এটা আমাদের।
তোমাদের।
আবার আমাদের কেউ খ্যাত করবেন না।
তোমার গালে কি লাগছে? তুমি কি নায়িকা ঐশ্বরিয়া না নায়িকা টিঙ্কুরিয়া পকুচি?
টিঙ্কুরিয়া পুকুচি
আচ্ছা যাই হোক গাইস, আমাদের এখানে বসে আমরা এখানে ওখানে একটা লিখবো যে টিকটক খ্যাত, এটা টিকটক খ্যাত নামে দিব। সবাই এখানে এসে টিকটক করতে চাইলে অবশ্যই এখন চলে আসেন।
টিকিট কাটতে হবে অবশ্যই।
কেন?
আমি কাউন্টারে বসাতাম।
আচ্ছা তুমি ওই মাথায় একটু দৌড় দাও তো, দৌড় দাও, দেখবেন যে তুমি দৌড়ে যাইতে পারো না। আমার খ্যাত জান ভাঙো না। হ্যাঁ তুমি গাছ ভাঙো। আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়াও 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 দাঁড়াও, আল্লাহ গাছ ভেঙে যাইতেছে, গাছ ভেঙে যাইতেছে, এই দাঁড়াও, আল্লাহ বউ আমার পাগল হয়ে গেছে, দাঁড়াও। তুমি দৌড় দিলা কেন?
টিঙ্কুরিয়া টিঙ্কুরিয়া।
তোমার ভাল লাগে?
হ্যাঁ
হ্যাঁ তোমার কথা তো আমি শুনতে পাই না।
হ কারে হ না কারে না, আমি আইছি সেই সকালবেলা।
আচ্ছা তুমি এখানে আসছো কোন সময়? তাহলে এখন ওদিকে যাও, ওদিকে সূর্যের কারণে তোমার দেখাই যায় না।
এই দেখো, এই যে সূর্যমুখী গুলো না সকালবেলা এদিক ফিরে থাকে, এরকম করে থাকে,
হ্যাঁ হুম, এরকম করে থাকে? কিরকম করে থাকে আবার দেখাও।
এরকম করে থাকে, আর যে বিকালায় আস্তে আস্তে করে এরকম।
এরকম করে থাকে কেন? গাইস দেখছেন, এই আমরা দুইজনে সকালবেলা থেকে এই টিকটক করতেছি, ভিডিও করতেছি, শর্ট রিলস বানাইতেছি, আর ও হলে আমার জ্বালা দিয়ে পুরো পাগল বানিয়ে লাগছে।
আমাকে দেখা যাচ্ছে। সবাই সবাই বেড়াইতে আসেন বেশি, যারা যারা ইনফ্লুয়েন্সার, টিকটকার, তারপর যারা কি ভিডিও জগতে আছেন, সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, তারা আমাদের এখানে এই গ্রামে চলে আসেন, দেখবেন সুন্দর সুন্দর ভিউ।
ইউটিউবার, এই ইনস্টাগ্রামে যারা রিলস করেন, ফেসবুকে যারা রিলস করেন, এটা কিন্তু অনেক বড় ক্ষেত, হয়তো গাইস ভিডিওতে ছোট দেখা যায়।
সবচেয়ে কাজে লাগবে যারা হচ্ছে মিডিয়া জগতে কাজ করে।
আচ্ছা এই যে কিছু কিছু গাছ যে তুমি ভেঙে ফেলছো যে নাচতে যাইয়া, এই যে লাফ দিতে যাইয়া, এখন এই অবস্থাটা হবে কি তুমি বলো?
এইটা তোমার
এদিকে আসো, তুমি এটা একটা চুমা দাও, তুমি পারলে এটা একটা চুমা দাও দিয়ে ফুলের ভিতরে।
এইটা
ফুলে চুমা দাও। এখন তোমার নাক দেখি তো, আয় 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 আয়, নাকেও লাগছে কি? নাকে এগুলো লাগে কেন?
কই লাগছে?
না কিছু লাগে নাই, কিছু লাগে না, না ন্যাকামি করে না, ন্যাকামি করে না। তোমার বোয়াল মাছের মতো দেখা যায়। ওই যে এটা আমাদের একটা ভাই আছে না যে বিয়ে করছে, এখন তাকে নাকি পাঙ্গাস মাছ না বোয়াল মাছ বলে তার বউকে, তার মতো দেখা যায় তোমার এই।
কথা আছে না, মানুষ ভালো তার রাইখা খারাপের দিকেই যায়, ভালো জিনিস চোখে বাজে না।
আচ্ছা যাই হোক গাইস, আমাদের এই সূর্যমুখী ক্ষেতে যদি আপনারা চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। তোমার কাছে অনেক ভালো লাগছে এই সূর্যমুখী ক্ষেতটা।
হ্যাঁ, আমার কেউ একটা শাড়িও দেয় না সূর্যমুখী কালারের, এর লেগে আমি হলুদ ব্লাউজ পরছি।
আর কাছে যদি তোমার কেউ দেয় না। গাইস, আর কেউ একটু ভিক্ষা দেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই সূর্যমুখী ক্ষেতে চলে আসবেন। আর
হলদে কালার শাড়ি, হলদে কালার।
হলদে কালার। আচ্ছা, তুমি মেম্বার, ওই অডিয়েন্সের জন্য কিছু বলো।
আপনারা আমাদের বাড়িতে বেড়াতে আসেন, খাওয়ামু না কিন্তু, সূর্যমুখীর ভিডিও করার লাগি।
<laughs>
আপনারা উল্টা খাওয়ান নিয়ে আইবেন, মিষ্টি নিয়ে আইবেন, তারপর মাছ নিয়ে আসবেন।
ও রে আল্লাহ, তো
আর অনেক কিছু নিয়ে আসবেন, ওগুলো নাই।
আচ্ছা গাইস, এটা মজা করলাম যে আপনারা চলে আসেন, ভিডিও করবেন আমাদের সাথে।
আসলে সত্যি সত্যি চলে আসেন, আমাদের যে সূর্যমুখী ক্ষেতের ভিউ, সার্লি ফর you.
O.